চাকরির সন্ধানে এখনই জেনে নিন মে মাসে চলমান সকল সরকারি চাকরির আপডেট। সরকারি চাকরি পেতে প্রস্তুত হন। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছি আমি আইনাল, Chakrir dunia B D YouTube channel থেকে জানাই আপনাদের স্বাগতম। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, প্রতি মাসের ন্যায় এই মে মাসে চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই মে মাসে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোন মন্ত্রণালয় অধিদপ্তর বিভাগ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং কি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং সকল নিয়োগগুলোতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে, কিভাবে করবেন, সকল বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলমান এই সকল নিয়োগগুলোতে আপনারা অষ্টম শ্রেণী, S S C, H S C, honours master degree pass করে ষোলো থেকে শুরু করে সর্বোচ্চ বাহান্ন বছর বয়স পর্যন্ত সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দেখবেন, কারণ চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের জন্য এই নিয়োগ সার্কুলারটি, এই ভিডিওটি খুবই গুরুত্ব। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, এক নম্বর দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর থেকে পঁচিশটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক হাজার সাতশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি, এইচএসসি, অনার্স বা সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি। আবেদনের শেষ তারিখ সাতই মে দুই হাজার পঁচিশ। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছিয়াশি জন নিয়োগ করা হবে, যেখানে এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি আবেদন থাকলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় চোদ্দই মে দুই হাজার পঁচিশ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আটই মে দুই হাজার পঁচিশ। কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে চৌষট্টি জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এইচএসসি, স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ। নদী গবেষণা ইনস্টিটিউট থেকে পনেরো জন লোক নিয়োগ করা হবে, যেখানে ডিপ্লোমা, স্নাতক বা সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পনেরোই মে দুই হাজার পঁচিশ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডি ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় বারোই মে দুই হাজার পঁচিশ। Titas gas transmissions and distribution company নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে ডিপ্লোমা এবং স্নাতক। আবেদনের শেষ সময় চোদ্দই মে দুই হাজার পঁচিশ। কৃষি তথ্য সার্ভিসে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দশজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি, স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, এখানে দশটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে স্নাতক, স্নাতকোত্তর এবং পিএইচডি থাকলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ।
মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের যোগ্যতা এসএসসি, এইচএসসি, স্নাতক এবং শেষ সময় নয় মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ ব্যাংক থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছয়শো আট জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একুশে মে দুই হাজার পঁচিশ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছয়শো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় বাইশে মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নন ক্যাডার পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এক হাজার নয়শো ছয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা তো জানলেন এবং আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল ও উনত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, কারণ এখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে একটিতে শেষ হবে তিরিশে এপ্রিল এবং একটি শেষ হবে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। জীবন জীবন বীমা কর্পোরেশন, যেখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগটিতে এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পঁচিশ পনেরোই মে দুই হাজার পঁচিশ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে একশো আঠারো জন আটান্ন জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এইচএসসি বা এইচএসসি। আবেদনের শেষ সময় বারোই মে দুই হাজার পঁচিশ। বিদ্যুৎ সঞ্চালন কোম্পানি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় বাইশে মে দুই হাজার পঁচিশ। Insurance Development and Regulatory Authority থেকে একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগটিতে শিক্ষাগত যোগ্যতা হিসেবে এসএসসি এবং এইচএসসি এবং আবেদনের শেষ সময় চব্বিশে মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ আনসার ও ভিডিপি অর্থাৎ ভিলেজ ডিফেন্স পার্টি অর্থাৎ গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। সমবায় অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে সতেরোটি ক্যাটাগরিতে পাঁচশো এগারো জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় সাতই মে দুই হাজার পঁচিশ। রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে চোদ্দটি ক্যাটাগরিতে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ এবং সেন্টার ফর মেডিকেল এডুকেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে পাঁচটি ক্যাটাগরিতে নয় জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় আঠাশে মে দুই হাজার পঁচিশ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সরকারি চাকরির আবেদনের জন্য প্রস্তুত রাখুন। স্ক্যান করা ছবি ও স্বাক্ষর, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং আবেদনের আগে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন।
তো প্রিয় চাকরি পথে শুভাকাঙ্ক্ষী, নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিওতে। আর চাকরি বিষয়ক যে কোনো বিষয়ে জানতে কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।